বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল খুদে স্কুল পড়ুয়ারা সাত সকালেই বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল স্কুলের খুদে পড়ুয়ারা আজকে আনুমানিক সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাজ পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দেবীপুর স্টেশন সংলগ্ন হাজীপুর এলাকায় একটি বেসরকারি স্কুলের বাস দুর্ঘটনার কবলে পড়ে প্রত্যক্ষদর্শীদের কথায় জানা যায় দেবীপুর জিটি রোডের দিক থেকে বুলবুলি তলার দিকে ওই স্কুল বাসটি খুদে পড়ুয়াদের নিয়ে স্কুল অভিমুখে যাবার সময় দেবীপুর হাজিপুর মোট সংলগ্ন এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি লরি বাসটির পেছনের অংশে ধাক্কা মারে পালিয়ে যায় সেই সময় বাসের মধ্যে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন খুদে পড়ুয়ারা বাসের মধ্যে আতঙ্কিত হয়ে চিৎকার চেঁচামেচি করতে থাকে ছুটে আসে এলাকার মানুষ তড়িঘড়ি বাচ্চাদেরকে ওই স্কুল বাস থেকে নামিয়ে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয় তবে স্কুলে বাসটির পেছনের অংশে ক্ষতি হলেও বাচ্চাদের রকম ক্ষতি হয়নি বলে জানাচ্ছেন প্রত্যক্ষদর্শীরা ইতিমধ্যেই ওই স্কুলে খবর পাঠানো হলে স্কুল থেকে বিকল্প বাস নিয়ে স্কুল কর্তৃপক্ষ রওনা দিয়েছে বলে জানা যাচ্ছে তবে প্রত্যক্ষ প্রত্যক্ষদর্শিতা আরও জানাচ্ছেন স্কুল বাসটি ধীর গতি থাকায় এবং ড্রাইভারের উপস্থিত বুদ্ধিতে বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে আকস্মিক এই ঘটনায় এলাকায় আতঙ্কের সৃষ্টি হয় ব্যুরো রিপোর্ট আমাদের টিভি তোমরা কোন স্কুলে পড়ো ক্ল্যারেট স্কুলে তোমাদের বাসে কি হয়েছিল একজন বলো একজন বলো একজন বলো আজ একজন একজন এই একজন বলো বাসের অ্যাক্সিডেন্ট হয়েছে পেছন দিক থেকে তাই তো তোমরা ভয় পেয়ে গিয়েছিলে ভয় পাওনি বাসের পেছনের অংশে এসে ধাক্কা মারে তো কোথায় বাড়ি তোমার দেবীপুর জি টি রোড আচ্ছা ঠিক আছে